সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। হ্যাঁ, আমি কে কি ভাববে আর কে আমায় গুলি করবে আর কে বোম নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ভয় খাওয়া লোক মমতাজুল ইসলাম নয়। কি বললাম বুঝলেন? হকের উপরে আমি দাঁড়িয়ে থাকবো, একাই থাকবো। আপনারা এখন সবাই যদি লাঠি ধরেন তাহলে আমি এতটুকু জিনিস ভাববো, আমি যদি সঠিক হই উপর থেকে ফয়সালা হবে, উপর থেকে ফয়সালা হবে। আল্লাহর কসম, হাওড়া জেলাতে আমার গাড়ি থেকে, আমার গাড়ি এখানে জলসা বক্তব্য দিয়ে আসছি, রাস্তাতে তিন চারজন বাস নিয়ে দাঁড়িয়ে আছে, গাড়িতে মারবে বলে। আমি ওরা মারার আগে গাড়িটা দাঁড় করিয়ে দিলাম, বিশাল লোকজন জড়ো হয়ে গেল। মানে আমার গাড়ি থেকে কি বলবো আপনাকে, বিশ হাত দূরে একটা বোম মেরে দিল। আমি তখন গাড়ির বাইরে নেমে দাঁড়িয়ে আছি। আমি একটা কথা শুধু বললাম যে আমি সেই রবকে বিশ্বাস করি যে রব মাছের পেটে গিলে নেওয়া লোককে বার করে দিতে পারে। পবিত্র আল কোরআন, পবিত্র আল কোরআন খুলুন। আল্লাহ তাআলা বলছেন সূরা মুমিনুনে, সালাওয়াতিহিম ইউহাফিজুন, মুমিন তারা যারা তাদের সালাত সমূহকে, বহু বচন ব্যবহার করা হয়েছে, সালাওয়াতিহিম। খুলুন সূরা মুমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সালাওয়াতিহিম ইউহাফিজুন, মুমিন তারা যারা তাদের সালাত সমূহকে হেফাজত করে। কি বললাম বুঝলেন? জোহরে পরে আসরে যায় না, মগরিবে দোকান বন্ধ করে, এশার সময় দোকান খোলে, আর ফজরে ঘুম ভাঙে না, ও নামাজি নয়। পাঁচ ওয়াক্ত পড়তে হবে। পৃথিবীতে একটা আমল আছে, কোনো অভিযোগ চলবে না, কোনো অভিযোগ চলবে না। আপনার মাকে হজ করাবেন, আপনার মায়ের বয়স হয়ে গেছে, ভালো করে বুঝবেন, বা আপনার মা মারা গেছে, তা আপনার আব্বা নেই, বোঝানোর জন্য আপনি আমাকে বলছেন যে মমতাজুল হুজুর আপনি আমার মায়ের হজটা একটু করে দেন, আমি করে দিতে পারবো, খরচা সব আপনার, আমি ঘুরে চলে আসবো, হজ আমি করলাম, নেকি কিন্তু আপনার মা পেল সম্পূর্ণটাই, আমার একটাও নেকি হলো না, এক একটা নেকি আমার হলো না। ভালো করে বুঝবেন। এবার আল্লাহ চাইলে দিবে, সেটা আলাদা ব্যাপার। তাহলে হজের বদলি চলে। রমজান মাসে আমি অসুস্থ, আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমুন মিসকিন। সূরা বাকারা খুলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের ভিতরে যারা অসুস্থ এবং তোমাদের ভিতরে যারা সফর অর্থাৎ মুসাফির অবস্থাতে, এরা যদি রোজা রাখতে না পারে তাহলে অন্য দিনের সংখ্যাগুলো কি পূরণ করে দিবে। আর অসুস্থ যদি কেউ এমন হয় যে অসুখ আর কোনোদিন ভালো হবে না, আল্লাহ তাআলা তার ব্যাপারে বলছেন ফিদিয়াতুন তুআমুন মিসকিন, সে যেন ফিদিয়া দিয়ে দেয় মিসকিনকে।
রমজান মাসে অনেক লোক আছে পেটের যন্ত্রণা, গ্যাস অম্বল, এটা ওটার অভিনয় করে, নিয়ে ধনী মানুষ তো, নিয়ে একটা গরিব মানুষকে প্রতিদিন ইফতার সাহাই করে, মনে করে আমার বদলি হয়ে গেছে। গোলাম হোসেন অত সহজ নয়। ওই অসুখ হতে হবে যে অসুখ আর জীবনে কোনোদিন ভালো হবে না। ডাক্তার বলেছে ও ক্যান্সারে আক্রান্ত, রোজা রাখলে মারা যেতে পারে। এই রোগীর জন্য অন্য কাউকে যদি সে রোজা রাখিয়ে দেয় তাহলে সে রোজার নেকি পেয়ে যাবে। তার মানে রোজারও বদলি চলে। পৃথিবীতে একটা আমল আছে বদলি চলে না, তার নাম নামাজ। কি বললাম বুঝলেন? কোন রকমের অভিযোগ চলবে না, কোন অভিযোগ। পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, হসপিটালে শুয়ে আছেন, সিলাইন চলছে, তবুও নামাজ পড়তে হবে, কোন অভিযোগ চলবে না। ভালো করে বুঝবেন। এমন একটা জায়গায় গেলেন, সেখানে আপনি ন্যাংটো হয়ে বসে আছেন, কিছু করার নেই, আপনার পোশাক টোশাক চুরি হয়ে গেছে, ন্যাংটো, কিচ্ছু নেই পরনে, শুনতে পাচ্ছেন দূরে আজান, ন্যাংটো অবস্থায় পড়ে, মাপ নেই। পুরুষ মানুষের কোনো অভিযোগ নেই, নামাজ মাপ। তিনটে জায়গা ছাড়া। কটা? তিনটে অবস্থা ছাড়া। এক, আকিল পার গালবা জানা, অর্থাৎ সে যখন অজ্ঞান হয়ে যাবে বা পাগল হয়ে যাবে, ব্রেনে কাজ করছে না, মির্গি রোগ আছে, হঠাৎ করে মির্গি রোগে আক্রান্ত, দু ঘন্টা অচেতন অবস্থাতে আজান শুনতে পেল না, বা পাগল হয়ে গেছে, এর জন্য নামাজ নেই, মসজিদ যেতে হবে না। যদি রাস্তাতে শত্রুদের মারাত্মক কোনো ভয় থাকে, তবে সেই শত্রুটা ব্যক্তিগত শত্রুর বিষয় নয়, ইসলামিক ব্যাপারে শত্রু, যে আপনি একজন মুসলিম, আপনি এই রাস্তা দিয়ে নামাজ পড়তে গেলে অন্য কোন ধর্মীয় মানুষ আপনি মুসলিম বলে আপনাকে আঘাত করতে পারে, এই সম্ভাবনাতে আপনি বাড়িতে নামাজ পড়তে পারেন। ভালো করে মাথায় রাখবেন। আর কোন জায়গাতে পুরুষ মানুষের এরকম কোন জায়গা নেই যে নামাজ পড়তে হবে না। মহিলা বুঝতেই পারছেন, অসুস্থ হলে তার জন্য নামাজ মাপ, কাজা করাও লাগবে না। এতক্ষণ পর্যন্ত যে কথা বলেছি, আল্লাহ তুমি আমাদের আমল করার তৌফিক দান করো, আমিন। বিশেষ করে ভাইজান আমাকে নিয়ে এসেছেন এখানে, সত্যি এসে খুব ভালো লাগলো। আর আমি খুব ছোট মানুষ, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ইলমে বারাকা দান করে। জি না, চেয়ারে নামাজ হবে না, চেয়ারে কোনো মতেই নামাজ হবে না। নামাজ সে বসে যদি না পড়তে পারে শুয়ে পড়ে পড়বে। বলছি, এক, নারী পুরুষের মহিলা নারী পুরুষ নামাজের ব্যাপারে প্রত্যেক হুকুম এক। দুটো একটা জায়গায় নামাজের ডিফারেন্স আছে, মহিলা হোক পুরুষ হোক, নামাজ দাঁড়িয়ে পড়তে হবে। যদি দাঁড়িয়ে পজিশন না হয় সে বসে পড়বে, বসে যদি পজিশন না হয় তার যেমন করে সুবিধা মনে করবে, যদি উপর হয়ে শুয়ে পড়তে হয় তবুও পড়বে, কিন্তু চেয়ারের অপশন নেই। কোন আলেম চেয়ারের পক্ষে নয়। এক, আর চেয়ার দিলে দুটো জিনিসের সম্ভাবনা বেশি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কাতারের মাঝখানে ফাঁকা রেখো না।
যখন দাঁড়াবে তখন কাতার জমিয়ে জমিয়ে দাঁড়াও। চেয়ার দিলে কাতার ভঙ্গ হয়, লাইন সোজা হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি কাতার সোজা না করো আল্লাহ তোমাদের অন্তর বেঁকিয়ে দিবে। এক। দুই, চেয়ারে বসে নামাজ পড়লে একটু আমিরত্ব ভাব লাগে। আমি অহংকার সেজে করছে এটা বলবো না, সে অসুখের কারণেই করছে, কিন্তু তার এটা মনে হতে পারে। কি বললাম বুঝলেন? মনে হতে পারে। আচ্ছা, এখন বলছেন ফরজ আদায় হবে না কেন? হ্যাঁ, ওটা আমি তারপরে বলতাম, ওটা আপনি তার আগে বলে দিলেন। হ্যাঁ, তারপরে রুকু সেজদার তো একটা ব্যাপার আছেই, তাই না? যাই হোক, এইসব ব্যাপারগুলো চেয়ারে নামাজ পড়া থেকে দূরে থাকবেন, যত কষ্টই হোক বসে পড়ে পড়বেন, শুয়ে ইশারাতে ইশারাতে পড়বেন, বাসে বসে আছেন সিটে ইশারাতে ইশারাতে সেজদা দেওয়ার জায়গা নেই নামাজ পড়বেন। আপনি ট্রেনে যাচ্ছেন, কোন দিকে পশ্চিম কোন দিকে পূর্ব বুঝতে পারছেন না, আপনার কাছে কম্পাস নেই, যেদিকে হোক একদিক নিয়ত করে ভাবুন যে এটাই পশ্চিম, আপনি সেই দিকে ফিরে চালু করে দেন। এক কথাতে কোন পজিশনে আপনার নামাজ মাপ নেই। কি বললাম বুঝলেন? তবে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টটা কেমন? সফর করছেন জোহরের বেলায় দু রেখাত পড়ে নেন, কি বললাম বুঝলেন? মগরিবে তিন রেখাত পড়ুন, আবার এর সাথে দু রেখাত পড়ে নেন, মানে আপনি সফর কসর করবেন। আবার এই কসরের পদ্ধতি আছে। এক, মুসাফির মোজার উপরে মাসা, শীতকালে মাসা করে না, অজু করার আগে করবেন, কোনো সমস্যা নেই। যারা বাড়িতে থাকবে এরকম লোক অজু করে মোজা পড়তে হবে। বয়স্ক লোক শীতকালে পা হাত পা ভেজাতে চাইছে না, তাই না? ও ওই মোজার উপরে হাত বুলিয়ে নেবে। একদিন এক রাত যে বাড়িতে থাকবে, কতদিন? একদিন এক রাত অজু করে মোজা পড়তে হবে, তার উপরে মাসা করতে হবে। মুসাফির তিন দিন তিন রাত পর্যন্ত মুসাফির অবস্থাতে সে কসর করতে পারবে। তিন দিন তিন রাত পার হয়ে গেলেই সে হয়ে যাবে মুকিম। কি বললাম বুঝলেন? বুঝলেন? যাই হোক, আমি এই পর্যন্তই। আমি এত প্রশ্ন করলে হবে কি বলুন না, আর কিছু বলবো না। ইয়েস, এটা ঠিক ঠিক। এটা নামাজ পড়বেন তো? কই কারা কে একটা লোক বলুন যে আমি পড়বো। শেষ। না পড়েন যখন হাত তুলে না, হাত তুলতে বলছি না আমি, একটা নতুন একজন বলুন যে আজকে আমি ধরলাম, তার আনন্দ সবাই পড়ে না। তাহলে এইরকম ফেরেশতার মজলিসে আমার আনা ঠিক হয়নি।
তাই না? যাই হোক, বলুন। যুক্তিযুক্ত বলতে সে মেহমানদারি করতে পারে এমনিতে। আচ্ছা, তার হাতে বলতে তার বাড়িতে, তার বাড়িতে। এখন ঘটনা হচ্ছে যে কিছু কিছু জিনিস আছে যেগুলো সঠিক প্রমাণ করতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে এই, সে আজ থেকে কিছুদিন আগে নেশা করত, জুয়া মদ খেলতো, এখন সে সেটা ছেড়েছে কিনা সেটা আপনাকে খোঁজ নিতে হবে। যদি সেই অবস্থাতে যদি থাকে তাহলে আপনার উচিত হবে তাকে শিক্ষা দেওয়ার জন্য না খাওয়া উচিত। যে আমি আজকে এই রকম লোক বলে আমার বাড়িতে দশজন মুসল্লি মানুষ আমার বাড়িতে খেলো না, ওই জন্য আমি বলি বেনামাজি মারা গেলে জানাজা পড়তে যাবেন না, মাঝে সাঝে যাবেন না। কারণ মাঝে সাঝে যাবেন না এই কারণে আপনাকে পাশের বাড়ির লোক জিজ্ঞেস করবে যে চাচা তুমি নামাজ পড়তে গেলে না, তখন আপনি বলবেন যে ও নামাজ পড়তো না বলে যায়নি। আমি নামাজ পড়া বেনামাজিদের হারাম বলছি না, জানাজা পড়া, আমি বলছি আর পাঁচজনকে শিক্ষা দেওয়ার জন্য এটা করবেন। কি বললাম বুঝলেন না? শিক্ষা দেওয়ার জন্য। আমার কথাটা শেষ পর্যন্ত শুনুন, আমি হারাম হালাল বলিনি, আমি শিক্ষা দেওয়ার জন্য বলেছি। কি বললাম বুঝলেন? আর এরকম লোক যদি সত্যি প্রমাণ হয়ে যায় সুদ, ঘুষ, চিটারি, বাটপাড়ি, মাতাল, এরকম লোক তার বাড়িতে দাওয়াত করেছে, তাহলে অবশ্যই আপনি দূরে থাকার চেষ্টা করবেন, এটা আপনার জন্য উত্তম। কারণ এখন ঘটনা হচ্ছে ওই ব্যাপারগুলো বলা খুব জটিল ও কঠিন। সে যে ওই টাকায় দিচ্ছে তার আমার তো কোনো ডকুমেন্টস নেই, তাই না? সে যে ওই সুদের টাকাটাই দিচ্ছে তার তো কোনো ডকুমেন্টস আমার কাছে নেই। এটা একটা ব্যাপার আছে, কিন্তু এই জায়গাটায় বলা খুব কঠিন। আমি জানি একটা লোক সুদ খায়, ভালো করে বুঝবেন, কিন্তু সে যে সুদের টাকাটাই দিচ্ছে আমি কি করে বুঝবো? ডকুমেন্টস নেই। আমি নেওয়া যাবে কথা তো বলিনি। আমি কি বলছি যে আমি আপনি তো সঠিক প্রমাণ করতে পারছেন না যে এটাই যে সুদের টাকা, এটা একটা ব্যাপার থাকে। এই ব্যাপারটা খুব জটিল ও কঠিন। হ্যাঁ, আমরা হয়তো মানুষের বাহ্যিক দিকে বলি যে সুদখোর লোক, কিন্তু এই ব্যাপারগুলো খুব কঠিন। কেন বলছি, ওকে প্রমাণ করা যাচ্ছে না যে ওই টাকাটাই ও দিচ্ছে কিনা, এরকম একটা ব্যাপার এসে যায়। ওই জন্য এই ব্যাপারটা আমি বলতে চাইছি না।
একটা কথা বলছি শুনুন, কাউকে ব্যক্তিগত আক্রমণ করার জন্য প্রশ্ন করবেন না। হ্যাঁ, না, আপনি সঠিকটা জানুন নিজে আর অপরকে জানাবেন, এই জন্য করুন। হ্যাঁ হ্যাঁ, কি ফাইন্যান্সিয়াল সমস্ত আলেমদের মতামত যে ফাইন্যান্সে ক্রয় বিক্রয় বৈধ ফাইন্যান্সে, কারণ ফাইন্যান্সের অনেক সিস্টেম আছে, আলোচনা করতে গিয়ে বলতে গেলে আরো অনেক টাইম লাগবে। তবে যারা ফাইন্যান্স করছেন, ওলামাদের ফতোয়া আছে যে ব্যাংকিং সিস্টেম বা ডাইরেক্ট যে সুদ, ইসলামে যে সুদের কথা বলা হয়েছে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি হারের সুদ, এটা হচ্ছে ইসলামে হারাম। এবং সুদের যত প্রকার আছে, সুদের লেখা হারাম, সুদের সাক্ষী হারাম, সুদের চোদ্দ গোষ্ঠী সব হারাম। কি বললাম বুঝলেন? বুঝলেন? হ্যাঁ, সবই হারাম। কিন্তু ফাইন্যান্স ফাইন্যান্স যেটা গাড়ি, আমি একটা বাইক কিনলাম, তাই না, আমি একটা মোবাইল কিনলাম ফাইন্যান্সে, এই ফাইন্যান্সটা করছি কিন্তু আমি কোম্পানির সঙ্গে একটা এগ্রিমেন্টের উপরে, মাথায় রাখতে হবে এটা একটা এগ্রিমেন্টের উপরে, এবং তাকে অনেক তত্ত্ববহুল কথাবার্তারা শর্ত সাপেক্ষ অনেক কিছু লেখা থাকে, থাকে না? থাকে না? থাকে। ওই জন্য আলেম ওলামাদের সবার একটা ঐক্যমত, মুহাদ্দিসদের মতামত যে ফাইন্যান্সে ক্রয় বিক্রয় ইসলামে বৈধ। তবে যদি আপনি মনে করেন তাহলে এর থেকে বেঁচে থাকুন, এটা উত্তম। একান্ত পর্যায়ে যদি করতে হয় তাহলে ফাইন্যান্স করুন, এতে অনেক মুহাদ্দিসদের মতামত আছে, কোনো সমস্যা নেই। মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ, মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা পবিত্র আল কোরআনের একটা আয়াত। মাটি দেওয়ার সময়তেই এই দোয়া বলতে হবে, প্রমাণে কোনো হাদিস পাওয়া যায় না। মাটি দেওয়ার সময়তে এই দোয়াটা বলতে হবে, প্রমাণে কোনো হাদিস পাওয়া যায় না। ওই জন্য বিসমিল্লাহ বলে মাটি দেবেন, এটা উত্তম। কি বললাম বুঝলেন? বিসমিল্লাহ বলে মাটি দেবেন। তারপরে একটা হাদিস আছে, ইস্তাগফির লিআখিকুম, ইস্তাগফির লিআখিকুম, তোমরা মাটি দেওয়া হয়ে গেলে তোমার ভাইয়ের জন্য দোয়া করো। এখানে দোয়া বলতে সবাই মিলে গোল হয়ে বসে আর একজন আমিন আমিন করবে, সবাই আমিন আমিন দোয়া করবে, এরকম পদ্ধতি নয়। তুমি তোমার ভাইয়ের জন্য দোয়া করো যে আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও। কি মাইয়াদের দোয়া?
ওটার কোনো শর্ত সাপেক্ষে নেই, প্রশস্ত জায়গা দেখে পড়বে এতটুকুই, প্রশস্ত বড় জায়গা দেখে পড়বে এতটুকুই।
সারা বাংলায় প্রত্যেকটা নির্দেশ সমাজ জলসা হয়, লক্ষ লক্ষ টাকা বেরিয়ে যাচ্ছে। এনার কারণে এই হিসেবে কোনো সারাংশ কেউ যেত না, কেউ নেয় না। তাহলে
এখন বলছি এক মিনিট, আমি বলছি এবার শুনুন, একটা একটা করেই হোক। ইসলাম প্রচারের যত মাধ্যম, তার ভিতরে আমরা মনে করি জলসা ইসলাম প্রচারের একটা মাধ্যম। আর আমি মমতাজুল ইসলাম বলছি, জলসার সাথে ইসলামের দশ পয়সার কোনো সম্পর্ক নেই। কি বললাম বুঝলেন? হাদিসে এসেছে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যেতে হবে, এটা তো নিয়ম। দাঁড়ান, ফজরের নামাজের জন্য প্রস্তুতি, খুব প্রয়োজন যদি হয় তুমি একটু কোরআন তেলাওয়াত করতে পারো, এতটুকু। খুব যদি বেশি হয় এক ঘন্টা হাদিস কোরআনের একটু আলোচনা করো, খুব বেশি যদি হয়। আর একটা কথা হচ্ছে এই, তার মানে এশার নামাজ পড়ে নবীজি ঘুমোতে বলেছেন, মানে আল্লাহর নবী দিনের বেলাতে ইসলাম প্রচার করতেন। এটা একটা পয়েন্ট, তাই না? জি। আমাদের যেসব জলসাগুলো হয়, বিশাল মেলা টেলা বসে আর বক্তারা অনেক অনেক টাকা নিয়ে চলে যায়, এগুলো একেবারে হারাম কাজ। কি বললাম বুঝলেন? একদম নয়। বিশাল সত্তর হাজার টাকার প্যান্ডেল করে আপনার কি লাভ হলো? কোনো কাজ নেই। বক্তার উপকার হলো, মাইকওয়ালার হলো, প্যান্ডেলওয়ালার হলো, বরঞ্চ ওই টাকাগুলো জোগাড় করে গ্রামে একটা ভালো ইসলামিক লাইব্রেরি করুন, ইসলামিক লাইব্রেরি করুন, পড়াশুনো করুক, তাই না? এইসব অপচয় করবেন না। ইন্নাল মুবাজ্জিরিনা ফি ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন। আল্লাহ তাআলা বলছেন যারা ফুজুল খরচা করে এরা শয়তানের ভাই। কি বললাম বুঝলেন? ফিক্স, একজন বলছে ফিক্স করতে পারবে নাকি টাকা? হারাম, ফিক্স করতে পারবে না, কারণ ফিক্স করলে ঈমান থাকবে না। সে যে আগামীকাল ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসুবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। সূরা লোকমান আয়াত নাম্বার একেবারে শেষ। আল্লাহ তাআলা বলছেন কয়েকটা জিনিস মানুষ জানে না, মানুষের হাতে নেই। এক, কিয়ামত কবে হবে এটা কেউ জানে না, কোথায় বৃষ্টি হবে কেউ জানে না, কে কতদিন বাঁচবে এটা জানে না, কে কোথায় মরবে এটা জানে না, মায়ের পেটে কি বাচ্চা আছে কেউ জানে না।
ফিক্সড ডিপোজিট মানে আপনার নির্দিষ্ট টাইমে টাকা ডবল হবে। বলে দিচ্ছি এক মিনিট, অত তাড়াহুড়ো করলে হবে না, একটু আমি এসেছি লং টাইম, একটু জেনেই নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে একটা কথা বলছেন, আয়াতটা কোথায় পাচ্ছি না, যাই হোক, হ্যাঁ, ইন্নামা, আল্লাহ তাআলা বলছেন, দেখুন মসজিদের ইমাম কে হবে এটা আল্লাহ বলছে না যে দেখতে ভালো হতে হবে, গলার সুর ভালো হবে, লম্বা হতে হবে, এরকম আল্লাহ কিছু বলছে না। আল্লাহ ইমাম নির্বাচন করেনি, আল্লাহ প্রথমে কমিটি নির্বাচন করেছে। আল্লাহ যে কমিটিতে কারা কারা থাকবে এটা আগে নির্বাচন করেছে। তার মানে আল্লাহ এটা বোঝাতে চাইছেন যে কমিটি যদি ভালো হয় তাহলে ইমাম এমনি ভালো হবে, তাই না? তাই না? একটা খারাপ কথা আছে যে শাশুড়ি যেমন বৌমা বুঝে নেন আর কি, একটা খারাপ কথা আছে না? ঠিক তেমন আগে কমিটি যেমন হবে ইমাম তেমন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত। মসজিদ পরিচালনা করবে তারা যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখে, ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া আতাজ যাকাত, যারা মালের যাকাত দিয়ে দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা কাউকে ভয় করে না আল্লাহকে ছাড়া। ফাসা, আল্লাহ বলছে আশা করা যায়, উলাইকা ইয়াকুনা মিনাল মুহতাদিন, এরাই হেদায়েতের উপরে আছে। তাহলে কটা কোয়ালিটি বলা হলো? পাঁচটা, তাই না? তা আমাদের আছে মসজিদের কমিটিতে এরকম অনেক লোক তো নামাজই পড়ে না, কমিটিতে আছে, আছে না? আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ তুমি জাতিকে বাঁচাও। একদম নয়, যে নামাজ পড়ে না সে কোনো কমিটিতে থাকতে পারবে না। আর তারও আমি একটা কথা বলতে চাইছি, তারও তো নিজের একটা নিজের বুদ্ধি বলে তো আছে না, মাথায় গোবর ভরা আছে, সে জানে না যে আমি আল্লাহর ঘরের সেক্রেটারি হতে যাচ্ছি, আমাকে নামাজ পড়া লাগবে? তার নিজস্ব জ্ঞান এটা নেই। কেউ রাগ করবেন না আমার কথাতে, আমার কথা আরো চড়া চড়া কথা, এখন তো ছাদের তলায় বলে নরম নরম করে বললাম, এমনি জলসা তাহলে বুঝতে পারছেন, যেখান দিয়ে যেত চিড়ে চলে যেত। সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। হ্যাঁ, আমি কে কি ভাববে আর কে আমায় গুলি করবে আর কে বোম নিয়ে দাঁড়িয়ে আছে, ওই ভয় খাওয়া লোক মমতাজুল ইসলাম নয়। কি বললাম বুঝলেন? হকের উপরে আমি দাঁড়িয়ে থাকবো, একাই থাকবো। আপনারা এখন সবাই যদি লাঠি ধরেন তাহলে আমি এতটুকু জিনিস ভাববো, আমি যদি সঠিক হই উপর থেকে ফয়সালা হবে।
উপর থেকে ফয়সালা হবে। আল্লাহর কসম, হাওড়া জেলাতে আমার গাড়ি থেকে, আমার গাড়ি এখানে জলসা বক্তব্য দিয়ে আসছি, রাস্তাতে তিন চারজন বাস নিয়ে দাঁড়িয়ে আছে, গাড়িতে মারবে বলে। আমি ওরা মারার আগে গাড়িটা দাঁড় করিয়ে দিলাম, বিশাল লোকজন জড়ো হয়ে গেল। মানে আমার গাড়ি থেকে কি বলবো আপনাকে, বিশ হাত দূরে একটা বোম মেরে দিল। আমি তখন গাড়ির বাইরে নেমে দাঁড়িয়ে আছি। আমি একটা কথা শুধু বললাম যে আমি সেই রবকে বিশ্বাস করি যে রব মাছের পেটে গিলে নেওয়া লোককে বার করে দিতে পারে, ইউনুস আলাইহিস সালামকে। আমি সেই রবকে বিশ্বাস করি। ফেরাউন যখন তাড়া করে চলে গেল মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালাম দেখছেন সামনে বিশাল নদী। মুসা একবারও বলেনি যে।